আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, ইংলিশ টেক অ্যান্ড টিউনসের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আপনারা সকলে জানেন, বাংলাদেশ সরকারের অর্থ বিভাগ বা অর্থ মন্ত্রণালয় বাংলাদেশে কর্মরত সকল শিক্ষক কর্মচারীদের বেতন ইএফটির মাধ্যমে প্রদান করার নীতিগত সিদ্ধান্ত নিয়েছে এবং সে লক্ষ্যে দুইটি ধাপে শিক্ষক কর্মচারীদের ইএফটির মাধ্যমে বেতন প্রদান করা হয়েছে। সারা বাংলাদেশে কতজন শিক্ষক কর্মচারী কর্মরত রয়েছেন আমরা একটু দেখি। প্রায় 3,80,000 শিক্ষক কর্মচারীগণ সারা বাংলাদেশে বিভিন্ন প্রতিষ্ঠানে কিন্তু কর্মরত রয়েছেন, স্কুল এবং কলেজে। এর ভিতরে ইএফটিতে বেতন পাবার জন্য আবেদন করেছেন 2,89,000 জন শিক্ষক কর্মচারী এবং আবেদন করেনি প্রায় 27,000 শিক্ষক কর্মচারী। এই 27,000 শিক্ষক কর্মচারীকে ধরে নেওয়া যায় তারা ডাবল এমপিও উত্তোলন করছিলেন অথবা তাদের সনদগত কোনো সমস্যা রয়েছে এবং বাকি যে শিক্ষক কর্মচারী রয়েছেন তাদের তথ্য সংশোধনের প্রক্রিয়া কিন্তু চলমান রয়েছে। এখন চলুন ইএফটিতে কারা কারা বেতন পেয়েছেন, কারা কারা বেতন পায়নি এবং কোন কোন সমস্যার কারণে বেতন পেতে বিলম্ব হচ্ছে বা হয়েছে আমরা সেটা একটু দেখে আসি। যে সকল শিক্ষক কর্মচারীর এমপিও শিট এবং জাতীয় পরিচয়পত্রের নাম ও জন্ম তারিখ হুবহু মিল রয়েছে এবং ব্যাংকের তথ্য সঠিক রয়েছে, তাদের কিন্তু ডিসেম্বর 2024-এর বেতন ভাতার সরকারি অংশ ইতিমধ্যে ব্যাংক অ্যাকাউন্টে ইএফটি এর মাধ্যমে সরাসরি ট্রান্সফার করা হয়েছে। এছাড়াও যে সকল শিক্ষক কর্মচারী এমপিও শিট এবং জাতীয় পরিচয়পত্রের নাম ও জন্ম তারিখে অমিল রয়েছে, যেমন ডট, কমা, স্পেস অথবা হাইপেন, কিন্তু ব্যাংকের তথ্য সঠিক রয়েছে, তাদের ডিসেম্বর 2024-এর বেতন ভাতার সরকারি অংশ ইতিমধ্যে ইএফটির মাধ্যমে ব্যাংক অ্যাকাউন্টে প্রেরণ করা হয়েছে। অবশিষ্ট যে শিক্ষক কর্মচারীগণের বেতন ভাতা এখনো প্রদান করা হয়নি, সেই সকল শিক্ষক কর্মচারীদের এমপিও শিট এবং জাতীয় পরিচয়পত্রের নাম ও জন্ম তারিখ অক্ষর বা সংখ্যার অমিল রয়েছে অথবা ব্যাংক হিসাব নাম্বার, হিসাবের নাম কিংবা রাউটিং নাম্বারে ভুল আছে, তাদের তথ্য সংশোধন করে ডিসেম্বর 2024-এর বেতন ভাতা তাদের ব্যাংক হিসাব নাম্বারে ইএফটির মাধ্যমে প্রেরণ করা হবে। ইএফটি ব্যতীত অ্যানালগ পদ্ধতিতে কোনো শিক্ষক কর্মচারীর বেতন ভাতা প্রদান করা হবে না। তবে সংশোধনের জন্য করণীয় কি সে সংক্রান্ত একটা নির্দেশনা মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তর খুব দ্রুতই প্রকাশ করবে। পত্রের নির্দেশনা অনুসারে তথ্য দিতে হবে। এখানে হয়তো আপনার কাছে কোনো ডকুমেন্ট চাইতে পারে, কোনো প্রত্যয়ন চাইতে পারে, অথবা আপনাকে আপনার তথ্য সঠিক আছে এই মর্মে কোনো লিখিত হলফনামাও প্রকাশ করতে হতে পারে। তবে একটি ব্যাপার, কোনো শিক্ষক কর্মচারী ইএফটি বেতনের বাইরে থাকবে না। মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তর যে নির্দেশনাটি প্রকাশ করবে, সে নির্দেশনাটি প্রকাশ করার সাথে সাথে উক্ত চ্যানেল সে ব্যাপারে আপনাদের একটা ধারণা প্রদান করবে। সকলকে ধন্যবাদ। চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেননি তাদেরকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, কোনো সমস্যা হলে কমেন্ট করবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।